হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। Kacha Amer Jam বাড়িতেই বানিয়েছিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল। খেলে কিন্তু বোঝার উপায় নেই যে এটা কেনা না বাড়িতে বানানো। এত সহজ বানানো, তোমরাও বাড়িতে বানিয়ে নাও। বন্ধুরা, স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা কিন্তু দেখো। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে জ্যামটা বানানো কতটাই সহজ। যে কোনো জ্যাম, যে কোনো ফলের জ্যাম তোমরা খুব সহজেই বানিয়ে নেবে। আজকে আমি কাঁচা আমের জ্যামটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই জ্যামটার জন্য আমি একটা আমের যে পরিমাণ সব কিছু লাগে সেটা তোমাদেরকে দেখাবো, সব বলে দেবো। এখানে আমটাকে আমি খোসা ছাড়িয়ে রেখেছি আর ছোটো ছোটো করে এরকম পিস করে কেটে নিয়েছি। আমটাকে কেটে ভালো করে আর একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে কড়াইটাকে গরম করে নিয়েছি, করে 1 কাপ জল দিয়েছি। জলটা যখনই গরম হয়ে গেছে, ফুটতে থাকবে, তখনই আমি আমটা যে ধুয়ে রেখেছিলাম কাঁচা আমটা, সেটা দিয়ে 10 মিনিট মতো ঢেকে দিয়েছি। এবার এক একটা আম কিন্তু সেদ্ধ হতে এক এক রকম সময় নেয়। আমার আমটা কিন্তু 10 মিনিটেই এখানে সেদ্ধটা মোটামুটি হয়ে গেছিলো, 90 ভাগ মতো। আমি একটুখানি খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিয়েছি আর একেবারে পুরোপুরি দেখবে যখন আমটা পুরোপুরি জলের সাথে একেবারে মিশে যাবে, কোথাও কোনো মানে গোটা গোটা থাকবে না, এরকম অবস্থায় তোমরা এখানে চিনি দিয়ে দেবে। আমি এখানে আমার একটা আম যে সাইজে নিয়েছিলাম তার সেই অনুযায়ী আমি এখানে 150 গ্রাম মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আঁচটা কমিয়ে কন্টিনিউ নাড়তে থাকবে। এভাবে যখন চিনিটা পুরোপুরি গলে একেবারে থকথকে হয়ে যাবে, আঁচটা কমিয়ে আমি কন্টিনিউ এভাবে নাড়তেছিলাম। হ্যাঁ, আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আর এই কালারটা আমি দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আমি একটুখানি কালার দিচ্ছি, গ্রিন কালার, যাতে দেখতে একটু ভালো লাগে তার জন্য। নিয়ে দেখো আমার নাড়তে নাড়তে আরও প্রায় আমি এখানে 10 মিনিট মতো নেড়েছিলাম, 7 থেকে 10 মিনিট মতো নেড়ে আমার থকথকে একেবারে জ্যাম হয়ে গেছে। আর নামানোর আগে একটুখানি আমি 1 চিমটে ভিনিগার দিচ্ছি, দিয়ে আমার একেবারে জ্যাম রেডি। নিয়ে আমি এটাকে এখন ঠান্ডা করতে দিব। প্রায় 2 ঘন্টা পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার 2 ঘন্টা পর জ্যামটা পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে, সেটও হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা পাউরুটিতে আমি লাগিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখলেই তোমরা বুঝতে পারবে অসম্ভব সুন্দর হয়েছে, যেমন দেখতে আর তেমন খেতে, দুটোই একেবারে অসাধারণ হয়েছে। দেখো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে বাচ্চাদের টিফিনের জন্য, বাচ্চারা কেন বড়রা ওইভাবে টিফিনে বা ব্রেকফাস্টে এভাবে নিয়ে যেতে পারে, টিফিনে বা ব্রেকফাস্টেও খেতে পারে। অসম্ভব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর কি বলবো, আজ তবে আসি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর একটা লাইক তো অবশ্যই করো। আজ তবে আসি, টাটা।